বেহালা টামডিপুর মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে আজকে স্টার্ট করলাম। বন্ধুরা মিলে দারুণ একটা এনজয় করবো। এইসব সুন্দরীরা দাঁড়িয়ে আছে, সুন্দরীদের নিয়ে যাব ভিক্টোরিয়া।
আরেকজন সুন্দরী আসেনি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দরী আসেনি, হ্যাঁ অনেক সুন্দরী এখনো আসেনি।
গান গাইতে গাইতে আসছে।
এবারে সবাই মিলে বেহালা টামডিপুর মোড়, এই দেখুন বেহালা টামডিপুর মোড়, এখান থেকে আমরা যাচ্ছি ভিক্টোরিয়া বন্ধুরা মিলে দারুণ এনজয় করবো। দেখতে থাকুন আজকে খুব ভালো। সব বন্ধুরা মিলে আমরা বেড়াতে যাচ্ছি, সব বন্ধুরা মিলে ভীষণ এনজয় করবো আজকে।
কোথায় যাচ্ছি বল?
আমরা যাচ্ছি ভিক্টোরিয়া। এই দেখুন এই আমাদের মানে আসল বন্ধু, এই যে দীপা, প্রত্যেকের সঙ্গে আলাপ করে দেবো।
ভিক্টোরিয়া যাচ্ছি।
আমরা ভিক্টোরিয়া যাচ্ছি। গুড আফটারনুন বলবো। চলুন দেখতে থাকুন, দারুণ এনজয় করবো আজকে। সবাই প্রতীক্ষায় আমরা বসে আছি কখন বন্ধু আসবে, বন্ধুর প্রতীক্ষা। দেখুন বেহালা টামডিপুর মোড় ব্যস্ততম জায়গা। এই যে এসে গেছে লোপারানি, এসে গেছে। আমরা এসে গেলাম ভিক্টোরিয়া। আর ঢুকছি, এই দেখ, এই যে দেখো মুখটা দেখাও।
আমরা সব কোথায়?
এই দেখুন ম্যাডাম থেকে
এই এরম করে ঘুরবি নাকি? এই মাথা ঘুরে যাবে।
দারুণ দারুণ ভিক্টোরিয়া ঢুকে গেছি। দেখুন দৌড়চ্ছে, দেখুন দৌড়চ্ছে, দারুণ। আমরা ভিক্টোরিয়া ঢুকে গেছি, খুব এনজয় করবো এখন আমরা বন্ধুরা মিলে, ভীষণ এনজয়।
বিয়া দিয়া দিব, এই বিয়া দিয়া দিব, কেন্দ্র মরে যাবি,
এই যে বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
কোথায় টিকিট নিচ্ছে না তো? টিকিট নেই এখানে।
টিকিট নেই আমাদের, এমনিতে ঢোকাবে ভিআইপিতে।
এই আমরা আজকে পাশে টিকিট কেটে প্রেম করবে, ছেড়ে দেবে। ওই তো টিকিট।
হ্যাপি বার্থডে টু you.
বাবা
নে চল,
বন্ধ কর।
কেন
না না কমই
কমেনি, বেড়েছে বেড়েছে। দেখতে সুন্দর হয়ে গেছে তো, দারুণ চার্মিং, দেখতে দারুণ দারুণ দেখতে হয়েছে, স্মার্ট লুকিং। তুইও সুন্দরী দেখ দীপারানী। না না দীপা। আর এই যে কাবেরী ম্যাডাম দাঁড়িয়েছে, কাবেরী ম্যাডাম মুখটা দেখাও। আচ্ছা, আর এই ফর্সা সুন্দরী বিদেশি একজন দাঁড়িয়ে আছে, আমেরিকান ম্যাডাম।
আমেরিকা। হ্যাঁ ওকে কিন্তু সত্যি তাই।
হ্যাঁ আমেরিকান, এই যে আমেরিকানদের সামনে লজ্জা লাগে দাঁড়াতে।
এই কত পয়সা দেবো?
আর একজন আছে এই সুন্দরী, এই যে এই সুন্দরীকে একটু দেখাই, এই সুন্দরী
হ্যাঁ দা পকেটে পয়সা নেই। আহারে আহারে, শোন ইয়েটা তো পয়সা নিয়ে নেবো গেলি।
কেয়া,
হরে কৃষ্ণ। হ্যাঁ সত্যি কথা, চোখগুলো যা হয়েছে না, সবসময় এগুলো নিয়ে না ঢাকলে না বুড়ো বুড়ো চোখটা বেরিয়ে যাচ্ছে।
দারুণ।
আজকে আমার বান্ধবীদের, এই তিনটে বান্ধবী আর একজন বান্ধবী অসুস্থ, আসতে পারেনি, এদের আজকে বার্থডে হচ্ছে। আজকে বার্থডে সেলিব্রেশনের জন্য আমরা এসেছি ভিক্টোরিয়া। তো এদের সেলিব্রেশনের জন্য এদের গিফট হচ্ছে roll number 1,
Happy birthday to
roll number 2,
happy birthday to
roll 3
এটা নাচিয়া নাচিয়া হ্যাপি বার্থডে
and roll 4। ও অসুস্থ বলে ওটা এখানে রইল, না ফেলে দেবো না, ব্যাস ঠিক আছে।
না, ওটা পুকুরে ফেলে দেওয়া হোক, যে অসুস্থ তারটা পুকুরে ফেলে দেওয়া হোক, যে আসতে পারেনি। ঠিক আছে,
একটু আমাদেরকে নে, আমরা কি
Thank you, thank you.
এই তো হ্যাঁ, চিংড়ি ফিশ।
পাও নাকি? What is this?
এটা মালা
এই দেখো, নাচ কর, নাচ কর, নাচ কর, নাচ কর।
ফেল, ফেলে মার, ভেঙে দে এখন। মালা কই? মালা
এই সব এরম হবে না, জল দাও এতে।
চল না ওখানে চল,
রাম রাম
পরের বারে তাই দেবো।
ওই দেখ, ওই হাসছে, ওই যে
চল না ওখানে, চল না, ওই জায়গাটা আর পাবি না, তার চল তাই দেখা।
চল কোথায় কোন জায়গাটা চল ছুটবো। ওই দেখ ওরা দুটো বসে পড়েছে।
চল, আমি স্লো মোশনে করবো, চল।
কর,
তো আমার ফোনে হবে না,
তুই কি করছিস হচ্ছে
এটা আমি ভিডিও করছি, তোর ওখান থেকে করবো না, স্লো মোশনে হবে না, এমনি হচ্ছে।
এমনি আমি করে নেবো। ওরা যদি আসবে
হ্যাঁ, আমি বললাম একটু কিছু কিনে নিয়ে আসতে, কিচ্ছু কিনলো না শয়তানগুলো।
ওখানে বলছি শুধু টিফিন বক্স দিয়েছে কি
ঝুমাকে বল না, ঝুমা আসছে তো, ঝুমাকে বল বাদাম ফাদাম।
চল না, তোরা যাবি না তো আমি
কি বড় একটা মাছ পুকুরে, এই মাছের ভিডিওটা করছি, ঢুকে গেল এই যে।
টিকিটটা কেটেছে
30 টাকা বলেছিল। হ্যাঁ আমরাই তো কাটলাম 30 টাকা করে।
30 টাকা করেই তো নিল।
না না, বয়স্ক দেখেছে, বয়স্ক দেখেছে, 50 টাকা করে, আমাদের 30 টাকা করে নিচ্ছে, আমরা সুন্দরী বলে আমাদের 30 টাকা।
দেখেছি এরকম দামে টিকিট হবে না। না না,
না, আমাদের দেখি বুঝে কেওড়া মাল এগুলো।
ওদের বুঝেছে না খুব, মানে
না রে, ওরা ওরা এমনি কেওড়ামি করতে আসেনি, তাই জন্যে।
সেখানে হ্যাঁ, ক্যামেরামি করতে। হ্যাঁ, এই যে,
না, তাতে মাটিতে চাপ পড়বে বেশি নাকি? একদম একদম বেশি অক্সিজেন নেবে।
ওই জন্য ও পাথর দিয়ে হাঁটছে দেখ, ওই জন্য ও পাথর দিয়ে হাঁটছে।
হ্যাঁ
আরে বসাতে হবে না, 20 টাকাটা
হ্যাঁ, মাছটা চাপ করবে।
তুলতে হবে, তুলে নিস, তারপর নিজে পড়বি, পড়ে আমি
ব্যাস আর ওই তুলবি।
এই রূপাকে দেখুন, এটা রূপা ম্যাডাম।
দিয়ে দেবে ইউটিউবে না?
হ্যাঁ, তারই তো ভিডিও করছে, দেখবে তোকে সারা পৃথিবীর লোক।
তারা দূরে এলি না গো, শান্তিনিকেতন।
তারাপীঠ শান্তিনিকেতন, বন্ধুরা মিলে দারুণ এনজয়।
ওরা কোথাকার বন্ধু?
স্কুলের বন্ধু তো, নাচের বন্ধু ওরা। নাচ করতে সময় মনে নেই তুই নাচের ফাংশন করতে?
গিয়ে পড়বি রে।
প্রপোজ ডে, প্রপোজ করছে, দেখুন, এই দেখুন প্রপোজ করছে, এ ওকে প্রপোজ করছে বাবা।
হ্যাঁ আমি সোমাকে প্রপোজ করছি।
হ্যাঁ তো কর।
শোন না,
তুলছি।
এই তোলা হয়নি, দাঁড়া কে তোলা
ভিডিও করলি?
হ্যাঁ ভিডিও করবো তো। হ্যাঁ এটা বন্ধুদের মধ্যে আনন্দ হচ্ছে না করে তো।
এই সবাই বস। এই ফুই এদিকে সবাই বস না।
হ্যাঁ নে, প্রপোজ করছে, এই যে দেখুন বন্ধু বন্ধুকে প্রপোজ করছে। এদের কেউ জুটছে না তো, নিজেরাই প্রপোজ করছে।
এরা ঝেঁটার কাঠি দিয়ে প্রপোজ করছে।
কেউ জোটে না বলে নিজেরাই নিজেদেরকে প্রপোজ করে।
এই যাই, আমি কিন্তু ভালো জিনিস দিয়েছি।
এই দেখুন কি বলবো, দাঁড়া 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 দাঁড়া, নে নে প্রপোজ কর।
তুলছিস না তুই?
এইখানে আবার এটা ভদ্রভাবে, এই আমি তুলছি, বস বস, প্রপোজ কর।
এই আমি আশীর্বাদ করছি।
আজকে রোজ ডে।
আমার হাত
কালকে ছিল রোজ ডে, কালকে রোজ ডে ছিল।
আমি আমাকে তোল।
এই যে এরা সব দেখেছেন তো, বয়স্ক কাউকে পায় না তো, নিজেরা নিজেদের ওই বাঁশ দিয়ে প্রপোজ করছে, লাথি দেখাচ্ছে, এটাই করছে, প্রপোজ করছে, এটা নাকি প্রপোজ করছে।
এই পাশি কৃষ্ণের দাঁড়া। এই এদিকে
মুখ ঝলসে যাচ্ছে।
ও কৃষ্ণ,
আমরা সানাই বাজাচ্ছি।
এই যে সিরিয়াস মেয়ে, এখানে একজন আছে আমেরিকান লেডি, একজন আছে আমেরিকান, একজন হচ্ছে পিওর ইন্ডিয়ান। গায়ের রংটা একটুখানি চাপা বলে পিওর ইন্ডিয়ান, এই হচ্ছে আমেরিকান, আর আমি হচ্ছি তানজানিয়া। আর এই যে রূপা ম্যাডাম কেরালিয়ান।
কেরালিয়ান বল। এটা হচ্ছে নিগ্রো।
হ্যাঁ না না, তুমি তো আফ্রিকা, ইয়ে দাঁড়া, সরি সরি, ইংল্যান্ডের লোক, ইংল্যান্ড, জার্মান।
কে রে?
এই যে ম্যাডাম যাচ্ছে, এই ম্যাডাম হচ্ছে খুব সিরিয়াস ম্যাডাম, প্রচন্ড সিরিয়াস ম্যাডাম।
ছাই সব আমরা হিক্কার পার্টি, সব হিক্কার পার্টি আমরা, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন সব দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে কোথায় কোথায়। কি কাণ্ড করছে দেখছেন, পাগলামি করছে, চূড়ান্ত পাগলামি চলছে।
ভিডিও কর, ভিডিও কর,
এ বাবা,
ভিডিওটা করবি তো।
ওই তো করছে তো, তুই করছিস।
আমার ছবি তুললি না, আমার ছবি তুললি না।
এই রূপা দাঁড়া তো ঠিক
আরে
এ বাবা, আমার
করে।
ভিডিও কর, বার্থডেতে
আরে
দিচ্ছি তো, ভিডিও করছি তো, ভিডিও করছি, করছি।
দিচ্ছি, ভিডিও কর কর।
এই সোমা কি খাস?
পেঁয়াজ খাই, এ দেখ লাল আর গোলাপিতে টাকা দিচ্ছি।
আমি সব ওই তো দিচ্ছে, নে না। ওই
ম্যাডাম একটু তাকান, ও ম্যাডাম একটু তাকান, কি সুন্দরী সুন্দরী রমলা স্বভাব ও কমলা। এই যে ম্যাডাম,
দেখি যদি দেয় তো চিপসের প্যাকেট এইসব টুকটুক করে নিয়ে আসছি সবাই মিলে। ওইগুলো না,
এই যে বাজে বকে একটা, এই যে ম্যাডামটা, এই যে শয়তান রূপা বলছে জুতো পরে গায়ে উঠে যাবে, আমি জুতো পরে কোলে উঠে পড়বো।
আমি কিন্তু জুতো পরে তোর গায়ে উঠে যাবো। হুম,
এই যে কাবেরি বেড়া,
চল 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 চল, লোকাল হয়ে যাবে বনশ্রী।
এই যে মাথায় তেল দিয়ে পাগলি এসছে, এই শালা মাথায় তেল দিয়ে একজন পাগলি এসছে বলে ওকে 50 টাকা ভাড়া নিয়েছে টিকিটে, ঢুকতে দিচ্ছিল না, বেশি টাকা দিয়ে
আমি এটা স্পেয়ার করতে পারবো না।
এই
ঢুকেছে।
এই অনেকগুলো পাগলি আছে।
আমরা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছে, এদেরকে বার করে দিচ্ছে ভিক্টোরিয়া থেকে, অ্যালাউ করছে না।
টাটা টাটা।
বলে যা, বলে যা।
ভিক্টোরিয়া বলবো, ভিক্টোরিয়া ওখান থেকে নেমে এসে দাঁড়িয়ে
আমাকে তো তাড়াই করেছে।
এই একটা জল নিয়ে আসিস তো।
হ্যাঁ, একটা জলের বোতল নিয়ে
দেখেছেন কি বেয়ারা, এই যে দীপা ম্যাডাম বসে আছে সারাদিন গণপতি বাপ্পা চিন্তা করছে বসে বসে।
দাঁড়া দাঁড়া, যদি ব্যবসাটার একটু উন্নতি হয়।
সিদ্ধিবিনায়ক গণপতি বাপ্পা পার্বতী সুত লম্বোদর, যদি ব্যবসাটা উন্নতি হয়। এই যে ইন্দ্রাণী ম্যাডাম কোথায়, আমার হাতে পুড়ে গিয়ে ইনফেকশন হয়ে গেছে,
হাতে কি হয়েছে? কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
কামড়ে
কপালেই তো বলছি, ও কামড়েছে, চুমু দিয়েছে, এমন বিষাক্ত
ওর কপালে ইয়ে হয়েছে একবার। হ্যাঁ শয়তান তোকে চুমু খেলে তুই বিখ্যাত হয়ে যাবি রে শালা।
বিখ্যাত হয়ে যাবে,
চুমু খেয়ে নেবে, 7 দিন দাগ।
দেখেছেন কথা কি সুন্দর দেখতে হয়েছে রে, আমাকে দারুণ লাগছে দেখতে। সুন্দরী রমলা স্বভাব কমলা।
কেননা টিকিটের টাকা লাগবে না, টিকিট তো করাই হয়ে গেছে,
আবার যখন ইলিশ হবে তখন তুই যেটা বলবি সেটাই তখন
টিকিট তো হয়ে গেল, দিয়ে দিলাম।
টিকিট হয়ে গেছে,
জমা পড়বে, তাই না?
টিকিটের টাকাটা আমি দিয়ে দেবো।
ওটা আবার করলে পরে একটু আবার না, আমি পেয়ে গেছি।
না দরকার নেই, দরকার নেই, তুই টিকিটের টাকা দিস না, আবার ওটা ঝামেলা হবে। তুই কি খাবার দাবার কি করবি করে।
তুই খাবার দাবারটা মাইনাস করে দে।
ওটা করে দে, ওটা একটা বড় অ্যামাউন্ট হবে, মাইনাস করে দে, সুবিধা হবে।
হ্যাঁ, রূপা যতই বলুক শুনবি না ওর কথা।
তাহলে টাকাটা এক্সস্ট। তুই ভিডিও করছিস?
এই শোন না, এই শোন না শর্মিষ্ঠা, ইলিশ উৎসব করলে কোন মাসে করবি?
আবার জমা পড়ুক টাকা।
যেই মাসে ইলিশ ওঠে,
আমার মনে হয় জুলাই আগস্ট মাসে।
ডিসেম্বরে কর, ডিসেম্বরে, ডিসেম্বর ভালো ইলিশ
যেই মাসে ইলিশ ওঠে।
ইয়েস ইয়েস, জুলাই আগস্টেই করতে হবে।
মাছ পাওয়া যায়, ডিসেম্বরে কর। হ্যাঁ ঠিক আছে,
সবই শালা ফেব্রুয়ারি,
গেল
না না বলছি
আর ও এখন ডিসেম্বরে।
জুলাই মাসে, জুলাই মাসে সব থেকে ভালো পাওয়া যায়।
ডিসেম্বরে কর, ডিসেম্বরে কর, ইলিশ উৎসব ডিসেম্বরে কর, ওটাই ভালো। তোর মতন যারা, তোর মতন মেয়ে,
ইলিশ উৎসব কেউ ডিসেম্বরে করে না,
হ্যাঁ,
ওই তো ডিসেম্বরে কর।
ওইগুলো ভালো না, ওগুলো জুলাই মাসে করতে হয়।
তারকাটা কোম্পানির লোকেরা এরম ভাবেই করে।
কিন্তু আমার একটা প্রপোজাল আছে, এরপরে যখনই মিট কর প্লিজ সেম কালারের ড্রেস পর, তাহলে খুব লাগে।
আমি কতবার বলেছি। বন্ধুরা আমরা ভিক্টোরিয়াতে দারুণ আনন্দ করলাম। সব বন্ধুরা এখন পুকুরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছে, আদেখলার মতন, যেন মাছ জীবনে দেখেনি, মাছ জীবনে দেখেনি, মাছ দেখছে। এই যে পুকুর পাড়ে একটা মাছ ঘুরে বেড়াচ্ছে, সেই মাছটাকে দেখছে। আর এবারে সবাই মিলে বেরোবো, সন্ধে হয়ে গেছে, সবার শীত করছে, কেউ তো আমরা সোয়েটার পরিনি, সবার শীত করছে এখন।
কারো কাছে ক্রিম আছে কিছু দে না, জ্বালা দিচ্ছে।
এইবারে সন্ধে হয়ে গেছে, একজন এই দেখুন কপাল কেটে গেছে একজনের, একজনের কপাল কেটে গেছে, ওর খুব কষ্ট হচ্ছে, কপালটা কেটে গেছে।
যা হোক একটু দে। আছে গাঁদা ফুলের পাতা তো, এই যে গাঁদা ফুলের পাতাও ভালো।
হ্যাঁ কপালটা কেটে গেছে। হ্যাঁ গাঁদা ফুলের পাতা খুব ভালো, হ্যাঁ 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 খুব ভালো কথা বলেছে, গাঁদা ফুলের পাতা খুব ভালো, গাঁদা ফুলের পাতা খুব ভালো, কেটে গেলে।
হ্যাঁ তোর কাছে
এই যে গাঁদা গাছ কত ফুল হয়েছে।
না
এবার আমরা বেরিয়ে পড়বো।
থুতু দিয়েছিস নিজে? নিজে জ্বালা দিচ্ছে।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন। কেমন লাগলো জানাবেন, যা কিছু ভালো তা কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা বন্ধুরা মিলে এত এনজয় করেছি আজকে, এত আনন্দ করেছি, তাই শেয়ার করলাম। আপনারা একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, আমরা এবারে বাড়ি যাব, বাড়ির দিকে রওনা দেবো।
চল আমরাও যাবো একসাথে। আমি আর ফুচকা খাবো না।
চলুন।
এই টাকাটা।